হ্যালো চ্যাম্প, একটা কোয়ার্টার তো শেষ, নতুন কোয়ার্টার শুরু হয়ে গেছে, কিন্তু কেমন ছিল তোমার গত কোয়ার্টারে পড়াশোনার পারফরমেন্স জানতে চাও? Shikho অ্যাপে কিন্তু অলরেডি তোমার পারফরমেন্স অ্যানালাইসিস চলে এসেছে। এবার শুধু জানার জন্য দেখা নয়, চাইলে সবার সাথে শেয়ার করতে পারবে সোশ্যাল মিডিয়াতেও। এজন্যে সবার আগে তোমার পারফরমেন্স অ্যানালাইসিস দেখতে Shikho অ্যাপের হোম পেজে উপরের দিকে চলো দেখি বাটনে ক্লিক করো। এবার তোমার ওভারঅল পারফরমেন্স অ্যানালাইসিস দেখতে পাবে। এরপর ডান পাশে ক্লিক করে তোমার লাইভ ক্লাসের পারফরমেন্স, এক্সামের পারফরমেন্স, কোন দিন কত ঘন্টা পড়েছো, সব কিছুর বিস্তারিত দেখে নাও। এরপর একদম স্ক্রিনের নিচের দিকে লেখা শেয়ার করো বাটনে ক্লিক করলেই বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করার অপশন দেখতে পাবে। তোমার কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মে শেয়ার করে সবাইকে জানিয়ে দাও তোমার পারফরমেন্স অ্যানালাইসিস, অথবা তোমার গার্ডিয়ানের সাথে শেয়ার করে নাও। সর্বাধুনিক প্রযুক্তি ও দেশ সেরা টিচারদের প্ল্যাটফর্ম শিখোর সাথেই Shikho এবং জিতো।